ঘাস লাগাইছেন, ঘাসের গ্রোথ বৃদ্ধি হচ্ছে না, মানে ঘাস লাগাচ্ছেন ঠিক আছে, কিন্তু ঘাসটা কিন্তু সঠিক সময় বৃদ্ধি পাচ্ছে না। আমার এই দেখেন এখানে যে ঘাসগুলো লাগাইছি, এই ঘাসের বয়স কিন্তু একেবারেই অল্প। মনে করেন যে এই ঘাসটা আমি যে লাগাইছি, তারপরে যে এই যে সাইজটা হয়েছে দেখেন, আমার প্রায় কোমর থেকেও উপরে উঠে গেছে, আমার এই পরিমাণ উঠে গেছে। হ্যাঁ, তো এই ঘাসটার বয়স কিন্তু মাত্র আপনার ঈদ গেছে কয়দিন, ঈদের দিন সকালে আমি কিন্তু এই ঘাসগুলো কাটছি, ঈদের দিন সকালে, অর্থাৎ আজকে প্রায় 15 দিন হচ্ছে। অর্থাৎ 15 দিনে আমার ঘাসের মানে উচ্চতা দেখেন ঠিক আমার কোমরের থেকে উপরে, অর্থাৎ দেখেন এই পর্যন্ত, অর্থাৎ পেট সমান আমার এই ঘাসে কিন্তু একটা গ্রোথ বৃদ্ধি পাইছে। তো এই যারা আপনারা হচ্ছে ঘাস লাগাচ্ছেন কিন্তু গ্রোথ বৃদ্ধি করতে পারতেছেন না ঘাসের, তারা কি করবেন? এখন বিষয়টা হচ্ছে যে ঘাস পালন কিন্তু আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে ঘাস বাড়ে হচ্ছে আপনার পানিতে আর উর্বর মাটিতে। আপনার মাটি যদি ঠিক থাকে আর নিয়মিত যদি আপনি পানি দেন, আপনার মনে করেন যে ঘাস মানে হতে বাধ্য, মানে ঘাস হবেই হবে, কনফার্ম হবেই। যেমন আমার এখানে কিন্তু ঘাস আছে দুই প্রজাতির। দেখেন এইটা হচ্ছে আপনার যে নর্মাল যে আমরা যে ইপিআর ঘাস বা জারা ঘাস বলে, আমি অবশ্যই ঘাসের জাতের নামটা আমি জানি না, তবে এটার গ্রোথ আছে হাই কোয়ালিটি। মানে আপনারা একটু জিনিসটা দেখেন, এখানে একটু দেখেন জিনিস। তো দেখেন হচ্ছে আপনারা এই দেখেন ঘাসটা, মানে এটার যে মানে জাতটা আমি শিওর নামটা জানি না, কিন্তু ঘাসের গ্রোথটা দেখেন একটা ইস থেকে দেখেন সোপ নেছে কত, মানে আমরা যে সোপটা বলি দেখেন কত নেছে। হ্যাঁ, এটা কিন্তু আমি ঈদের দিন সকালে ঘাসগুলো কাটছি, আজকে মনে হয় 15 দিন মনে হয় সম্ভবত হচ্ছে, আজকে মনে হয় 15 তারিখ সম্ভবত। তো এই 15 দিনে আমার ঘাসের যে গ্রোথটা দেখেন। তবে আরেকটা জিনিস দেখাই আমি, আমার কিন্তু এখানে ঘাস হচ্ছে যে দুই জাতির বললাম, এই যে এই একটা ঘাস একটু ক্যামেরাটা দেন। তো এই যে আমার এখানে দেখেন একটু দেখেন হলুদ হলুদ ভাব বা একটু কালো কোয়ালিটির যে পাতাটা দেখা যাচ্ছে, এইটা কিন্তু আবার হচ্ছে লাল ঘাস, লাল মানে অর্থাৎ ওই যে কি রকম কালো লালটা ভাব থাকে না, ওই রকম এটা হচ্ছে ঘাসটা হচ্ছে লাল। হ্যাঁ, এই ঘাসটা হচ্ছে লাল হয়। এখন হচ্ছে ছোট অবস্থায় হচ্ছে আপনার মানে এই অবস্থায় সাদা সবুজ সবুজ আছে, কিন্তু এই ঘাসটা সম্পূর্ণ হচ্ছে লাল কালা হয়। তো এই যে আমার যে ঘাসের যে এখানে এটা দেখতেছেন, এখানে আপনার সবই কিন্তু আপনার মনে করেন যে ওই একই জাতের ঘাস, শুধুমাত্র ওইটা লাল যে প্রজাতিটা আলাদা সেটা কিন্তু শুধু ভিন্ন। আর বাদ বাকি এখানে যে ঘাসের গ্রোথটা দেখতেছেন সবই কিন্তু আমার হচ্ছে ঈদের পর থেকে কাটা, মানে এখান থেকে হচ্ছে ঈদের দিন থেকে কাটা শুরু করছি। আর তো এই দিক থেকে যে আমি ঘাসটা কাটছি ঈদের দিন থেকে, তো ঈদের দিন থেকে পরে কিন্তু আমি যে সব একদিনেই সব কাটছি বিষয়টা কিন্তু এমন না। আমার এই যে এখানে দেখেন, এই আপনারা নিজেই একটা জিনিসটা দেখেন, আপনারা ঘাসের গ্রোথটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো আপনারা মাশাল্লাহ বলবেন। তো এখানে দেখেন যে ঘাসটা দেখেন কি পরিমাণ যে মানে এইটা নেয়, মানে সোপটা নেয়, সেই সোপের একটা অবস্থা দেখেন যে আল্লাহ দিছে কত সুন্দর। তো এই যে গ্রোথটা বৃদ্ধি পাইছে এর প্রথম এবং শেষ কারণটা আমি সে বলতে পারি, এই যে দেখেন নিচে যে পানিটা দেখা যাচ্ছে, এই পানিটা কিন্তু আমি নিয়মিত মানে একটা ই নিয়ে এসে আমি ওটা এখানে ছিটাই ছিটাই দিছি। তবে এই বছর একটু কম দিছি, মানে এই চালানটাই আমি কম দিছি। আর এই দিকে যেগুলো দেখা যাচ্ছে, তো এখানে যে ঘাসগুলো দেখা যাচ্ছে এই পাশেরগুলো পরবর্তীতে কাটা, মানে ঈদের একদিন দুই দিন তিন দিন 5 দিন মানে এরকম হয়ে গেছে। কারণ আমার আবার ওই যে ওইখানে আপনাদের দেখাই, ওই যে একটা পুকুরের পাড় দেখা যাচ্ছে, এই জায়গাটায় যে মানে ঘাস দেখা যাচ্ছে, ওই ঘাসগুলো আমার ওখানে হচ্ছে মানে করেন যে জায়গা বন্ধ হয়ে গেছিলো, একটা রাস্তা আছে, রাস্তা চলাচলের রাস্তা, সেটা বন্ধ হয়ে গেছিলো, তো ওইটা কাটা লাগছিল, এই জন্য এখানকার একটু কাটতে দেরি হয়ে গেছিলো আর কি। মানে এগুলো রেখে দিছিলাম, আর বাদ বাকি এগুলো হচ্ছে এই যে এগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ঈদের দিন থেকে আমার কাটা শুরু। তো এই 15 দিনে মাশাআল্লাহ আমার যথেষ্ট পরিমাণে যে গ্রোথের প্রয়োজন ছিল সেটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি আর 15 দিনের মধ্যে এটা মানে মনে করেন যে আমি আমার গরুকে খাওয়াতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যারা হচ্ছে ঘাস পালন করতেছেন বা আমার সরি ঘাস যারা চাষ করতেছেন, তো মনে করেন তো আপনারা যারা হচ্ছে ঘাসটা এই মনে করেন গ্রোথটা বৃদ্ধি করতে চাচ্ছেন, তাদের প্রথমেই আমি বলবো যে ঘাসে পানি দেন ভাই। ঘাসে যদি পানি না দেন আপনার ঘাস হবে না, কনফার্ম আপনার ঘাস হবে না, ঘাসে আপনার পানি দিতেই হবে। আর সার, মনে করেন যে আমি সার যদিও দেওয়ার বিপক্ষের লোক, কিন্তু আমি একটা জিনিস ভাই ব্যবহার করি, সেটা আপনাদের বলি, এটা সিক্রেট হচ্ছে, সেটা হচ্ছে যে মুরগির যে বিষটা থাকে ওইটা আমরা হচ্ছে এখানকার ই বলি, মনে করেন যে লিটার বলি, হ্যাঁ লিটার বলি, মুরগির হচ্ছে বিষটা, অর্থাৎ মুরগির যে পায়খানা থাকে ওইটা আমরা এই ঘাসে মারি। হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে ঘাসের নিচে মারা ছিল, অবশ্য এখন অবশ্য ভালো করে বোঝা যাচ্ছে না, তবে আমি কিন্তু এই ঘাসে এই মুরগির বিষটা মারি। সার মারছি মাত্র একবার, যেটা সত্য কথা, মানে অল্প পরিমাণে একটু ছিটাই দিছিলাম, কিন্তু আমার ওই মুরগির বিষটা দেওয়ার পরেই আমার এই ঘাসের গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা যারা যারা ঘাস চাষ করতেছেন তারা অবশ্যই নিয়মিত ঘাসে হচ্ছে পানি দেন এবং সার দেন, অথবা আপনারা এই যে মুরগির যে বিষটা বা লিটার বলে এটা দেওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনাদের ঘাস যথেষ্ট সুন্দর হবে। তো মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালাম।